গ্রাফিক্সটাও একটু দেখেন আপনারা। এই এই ডিসপ্লেতে যে যা দেখতেছেন আপনি পঞ্চান্ন ফর্টি ফাইভ ফর্টি থ্রি ইঞ্চি টিভিতেও সেম সেম গ্রাফিক্সটা থাকবে, গ্রাফিক্স আর পারবে না।
আচ্ছা, তো গেমার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের জন্য কিন্তু নতুন গেমিং ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আজকে আবারও চলে আসছি বাংলাদেশের মোস্ট পপুলার গেমিং শপ, সেটা হচ্ছে গেম স্পট বাংলাদেশ। আর আজকে কিন্তু যারা টিভিতে গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য হিউজ পরিমাণ বিগেস্ট কালেকশন কিন্তু গেম স্পট বাংলাদেশ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো যারা টিভিতে গেম খেলতে চাচ্ছে তাদের মন ভালো করে দিবেন আপনি।
কম কম প্রাইসে, এটা বলেন, কম প্রাইসে, কম প্রাইসে যারা টিভিতে গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য বিগেস্ট কালেকশন চলে আসছে গেম স্পট বাংলাদেশে।
আচ্ছা, কম প্রাইসে দিবেন। আচ্ছা, কম প্রাইস।
Shop location game spot Bangladesh, shop number তিনশো বাইশ, সীমান্ত স্কোয়ার মার্কেট, ধানমন্ডি, ধানমন্ডি দুই নম্বর রোড।
আচ্ছা, মানে হিউজ কালেকশন আছে দেখেন, গেম স্টিকের কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন গেম স্পট বাংলাদেশে।
চলে আসেন, আসেন আসেন।
আর এখানে আছে most popular R S five, তারপরে আছে এই পাশে তো অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, কি কি কালেকশন আছে আপনার কাছে গেম স্টিকে?
আচ্ছা আচ্ছা, সো বেসিক্যালি অনেক এই স্টকটা শেষ হয়ে গেছিল আমাদের আগে। এটা হচ্ছে আর এস ফাইভ, যেটা মিনি পিএস ফাইভ বলে অনেকে, অনেকে আর এস ফাইভ বলে, অনেকে মিনি পিএস ফাইভ বলে।
হুম হুম
সো মিনি পিএস ফাইভের আর এস মডেলের লেটেস্ট কালেকশন চলে আসছে গেম স্পট বাংলাদেশে। আছে হচ্ছে আর এস ফাইভ। আরেকটা নতুন কালেকশন চলে আসছে হচ্ছে এম টোয়েন্টি টু। এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল মাঝখানে, বুঝছেন।
হুম
এটাতে এটা এম টোয়েন্টি টু চলে আসছে, এটা আসছে হচ্ছে এক্স টু আলট্রা। সো আজকে টোটাল ভিডিও হবে প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিয়ে, একদম লেটেস্ট কালেকশন, প্রিমিয়াম প্রোডাক্ট বলতে পারেন বাংলাদেশে অনলি অন গেম স্পট বাংলাদেশে আছে এসব কালেকশন।
আচ্ছা।
বাংলাদেশে আর কোথাও আপনারা এসব কালেকশন পাবেন না একসাথে। অনেকে এসে আমরা প্রথমে যে প্রোডাক্টগুলো আনছিলাম, যেমন এম ফিফটিন, এম এইট, ওই প্রোডাক্টগুলোই এখনো মার্কেটে চালাচ্ছে। কিন্তু গেম স্পট বাংলাদেশ আপনাদের জন্য সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। লেটেস্ট প্রোডাক্টগুলো প্রোডাকশনের ভেরিয়েশন নিয়ে আসি আমরা অলওয়েজ, সবসময় চেষ্টা করি চেষ্টা করি।
আচ্ছা, ওকে,
সো সে অনুসারে আজকে আমাদের কাছে এখন আছে আর এস ফাইভ আছে, এম টোয়েন্টি টু আছে, X two ultra আছে।
X two ultra আছে।
সো বলেন পার্থক্যটা কি?
ওকে,
প্রথমে আমাদের এখানে এক্স টু আলট্রা আসছে, এক্স টু আলট্রা আসছে, তারপরে আসছে হচ্ছে আমাদের কাছে এম টোয়েন্টি টু, তারপরে হচ্ছে আর এস ফাইভ।
হুম
সো এগুলোতে হচ্ছে নর্মালি আগের প্রোডাক্টগুলোতে অনলি রেট্রো গেমগুলো খেলা যেত।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার রেট্রো গেমের পাশাপাশি অনেকে গড অফ ওয়ার খেলতে চায়, অনেকে জিটিএ খেলতে চায়, আরও কিছু লেটেস্ট অনেকে ফুটবল খেলতে চায়।
হুম
সো এই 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 তিনটা আইটেমের মধ্যে, প্রোডাক্টের মধ্যেই একদম নতুন গেমের ভেরিয়েশন আসছে।
হুম
আগের যে প্রোডাক্টগুলো শুধু অনলি রেট্রো গেমগুলোর কালেকশন ছিল, শুধু Street Fighter, King of Fighter, retro game, Mustafa, এর মধ্যে এই গেমগুলো তো থাকবেই, প্লাস নতুন গেমের ভেরিয়েশন নিয়ে আসছে, গ্রাফিক্সও আপডেটেড।
আচ্ছা, হুম
প্লাস এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে দুইটা ভার্সন চলে আসছে। এটার মধ্যে একটা রিচার্জেবল ব্যাটারি আছে, আর একটা হচ্ছে রিচার্জেবল ছাড়া।
হুম
সো আমরা এখন ইমরান তুমি কি চালাচ্ছ?
আচ্ছা,
ইমরানে এখন আমরা একটা একটু ডেমো শো করতেছি। আমরা এখন আর এস ফাইভটা চলতেছে, এটা ডিভাইসটা দেখাও একটু ইমরান, দেখাও এভাবে, এভাবে সোজা করে দেখাও ভাইয়া। হ্যাঁ, দেখতে একদম মনে হচ্ছে পিএস ফাইভের মতো, মিনি পিএস ফাইভ লোক। একটু দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটাতে একটা সুবিধা হচ্ছে, একটি সাউন্ডের ব্যবস্থা আছে নাকি?
না।
আচ্ছা, সো মিনি পিএস ফাইভের এটা তো প্রোর মতো মনে হচ্ছে। আচ্ছা, সো এটা হচ্ছে ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে এর মধ্যে দুইটা পোর্ট থাকবে, একটা হচ্ছে পাওয়ার দিতে হবে টিভি থেকে বা যে কোনো অ্যাডাপ্টার থেকে, প্লাস এখানে একটা ব্লুটুথ অ্যাডাপ্টার লাগবে, আর এইচডিএমআই পোর্ট তো সব মনিটর বা টিভিতে লাগালেই হবে, কাজ করবে। আচ্ছা, সো আমরা ও ডাবল ড্রাগন গেমটা খেলতেছে। এটা মোটামুটি রেজুলেশন অন্যান্য আর্কেড স্টিক থেকে মোটামুটি মাচ বেটার। আপনারা এইখানে যে গ্রাফিক্সটা পাচ্ছেন, আপনার টিভি যদি আপনার পঞ্চান্ন ইঞ্চি হয় সেম গ্রাফিক্স থাকবে, গ্রাফিক্স আর ফাটবে না, যেটা এখন যেভাবে দেখছেন টিভি তো সেম জিনিস থাকবে।
আচ্ছা
আচ্ছা, সো আমরা এটা হচ্ছে কি আর এস ফাইভ, আর এস ফাইভের ডিসপ্লেটা দেখাচ্ছি। আমরা আর কোনো গেম দেখবি? পিএসপি তে মেনু তো দেখতো দেখতে, আর একটা গেম দেখা, পিএসপির কোনো গেম আছে এখানে? এখানে তো কিন্তু পিএসপির গেমও চলে মনে হয় নাকি?
হুম
পিএসপির গেমগুলো খেলা যাবে। এটা কত কত G B variant?
এটা চৌষট্টি।
Sixty four G B variant. হ্যাঁ, আচ্ছা, সো
এখানে হচ্ছে আপনার ক্যাপকম, আচ্ছা ক্যাপকমের গেম আছে, আটারির গেম আছে, আর
হ্যাঁ, এই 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 গেমগুলো এর মধ্যে মানে এই ইমুলেটরের গেমগুলো আপনারা দেখতে খেলতে পারবেন এখানে। মারিও, নিনটেন্ডো মারিও গেমগুলো খেলতে পারবেন আপনারা এখানের মধ্যে, ডিএস এর গেমগুলো খেলতে পারবেন, নিও জিও, প্লে স্টেশনে পিএসপি গেমে ঢোকা, পিএসপি গেমটা পিএসপিতে এখন একটা পিএসপি যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে যান তাহলে আপনার মিনিমাম ছয় সাত হাজার টাকা পড়ে যাবে, মেমোরি কার্ড কিনো, চার্জার কিনো, কিন্তু আপনি একের ভিতরে তিন পাচ্ছেন এখানে।
প্লেস্টেশন, পিএসপি।
পিএসপির গেমগুলো তো খেলতেই পারছেন, প্লাস হচ্ছে এর সাথে অন্যান্য ভাইস সিটি অন্যান্য গেমগুলো খেলতে পারবেন এখানে।
ভাইস সিটি আছে, টেকেন আছে।
আচ্ছা, সো আমরা এখন এটা পিএসপির একটা গেম চালাও, আমরা একটু পলাশ ভাই কি চালাচ্ছে একটু দেখে আসি। পলাশ ভাই কোন মডেলটা চালাচ্ছে? পলাশ ভাই পলাশ ভাই চালাচ্ছে হচ্ছে, পলাশ ভাই কি চালাচ্ছেন আপনি?
<laughs> বলো কি কি এটা ভাই?
কি কি দেখা যাচ্ছে?
আচ্ছা, তো আপনার বক্সটা কই, যে বক্সটাতে আপনি চালাচ্ছেন একটু দেখাই আমরা।
আচ্ছা এখানে কিন্তু ম্যাট,
আমি তো বক্স দিয়ে চালাচ্ছি, কন্ট্রোলার দিয়ে চালাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা
বক্স দিয়ে চলে না, কন্ট্রোলার দিয়ে চলে।
এটা হচ্ছে কি এক্স টু আলট্রা। হ্যাঁ পলাশ ভাই, এটা কি এক্স টু ultra চালাচ্ছেন?
এক্স টু ultra,
X two ultra,
হ্যাঁ হ্যাঁ, এক্স টু আলট্রাটা চালাচ্ছেন।
আমি বক্স চালাচ্ছি, হ্যাঁ বক্স দিয়ে
X two ultra চালাচ্ছে, এর মধ্যে দুইটা কন্ট্রোলার থাকবে। এটা কিন্তু রিচার্জ দুইটা অপশন আছে আমাদের কাছে, একটা হচ্ছে রিচার্জেবল আছে, একটা হচ্ছে ব্যাটারি সিস্টেম আছে।
হুম আচ্ছা
দুইটা অপশন আছে, একটা থেকে আরেকটা পাঁচশো টাকা কম বেশি।
হুম
যেমন আমরা রিচার্জেবলটা বিক্রি করতেছি অনলি ফাইভ থাউজেন্ড টাকা, যেটা ব্যাটারি সহ ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা
এটা কিন্তু একটা অফার প্রাইস চলতেছে আমাদের।
আচ্ছা ওকে
সো এটার মেনু, এটার এই গ্রাফিক্সটাও একটু দেখেন আপনারা। এই এই ডিসপ্লেতে যে যা দেখতেছেন আপনি পঞ্চান্ন, ফর্টি ফাইভ, ফর্টি থ্রি ইঞ্চি টিভিতেও সেম সেম গ্রাফিক্সটা থাকবে, গ্রাফিক্স আর পারবে না।
আচ্ছা
সো এটা হচ্ছে, আর আর কোনো মেনুতে চলে যান তো, বুঝছি আপনি ভালো খেলতে পারেন। এই আর আর মেনুতে চলে যান।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একটা হচ্ছে
এটা হচ্ছে এক্স টু আলট্রা, দুইটা ভার্সন আছে আমাদের কাছে, একটা রিচার্জেবল, একটা নন, মানে ব্যাটারি সিস্টেম।
হুম হুম
রিচার্জেবলটা আমরা সেল করতেছি ফোর ফাইভ থাউজেন্ড, আর ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডটা ব্যাটারি সিস্টেম যেটা।
আচ্ছা, আর আমরা একটু আর এস ফাইভ এর প্রাইসটা একটু জানবো।
হ্যাঁ, আর এস ফাইভটা অনলি সিক্স থাউজেন্ড টাকা এখন সেল করতেছি, একদম অফার প্রাইস চলে।
সিক্স থাউজেন্ড টাকা।
হ্যাঁ, আর এই পাতে আছে M twenty two, M twenty two আমরাও সিক্স, এটাও সিক্স থাউজেন্ড বিক্রি করতেছিলাম, এখন আমরা আজকের জন্য অফার প্রাইস রাখতেছি four five thousand five hundred টাকা, আরও five ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আর M twenty two five thousand five hundred টাকা। আচ্ছা,
হ্যাঁ, আজকে এটা এটা কি চালানো দরকার আছে নাকি? সেভারাল টাইম ভিডিও আছে, ভিডিও করছি।
না না না, আমরা এর আগেও অনেকগুলো ভিডিও করছি। আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো কমের মধ্যে যারা চাচ্ছেন, এই এক্স এম ফিফটিনটা লো, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে।
আচ্ছা, আমরা ওই পাশে যাই, ওই পাশে আসি, এই পাশে তো অনেক কালেকশন আরো আছে।
হ্যাঁ, এইটা এটা আমরা বিক্রি করতেছি, এটা হচ্ছে এম টু এম ফিফটিন, এটা হচ্ছে মোস্ট পপুলার ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা সেল করতেছি এখন only two thousand five hundred টাকা।
টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
টু আর এর প্রথম ভার্সনটা এখন আমরা স্টক করতেছি না, কারণ এটা একদম বেস ভার্সন এম এইট, এম এইটটা আমাদের শপে নাই, আমরা এখন আপাতত রাখতেছি না এটা, এই মডেলটা।
আচ্ছা ওকে, এখানে কিন্তু আপনারা গেম স্টিকের অনেক ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আপনারা চলে আসতে পারেন কিন্তু গেম স্পোর্ট বাংলাদেশ। আচ্ছা ভাই, ইএমআই সিস্টেম তো অ্যাভেলেবেল আপনার কাছে?
হ্যাঁ, আসলে হ্যাঁ, ইএমআই হচ্ছে তো পাঁচ হাজার টাকা, যেগুলো সি ফাইভ থাউজেন্ড আপ ওগুলো ইএমআই করতে পারবেন, পাঁচ হাজার নিচেগুলো তো ইএমআই করতে পারবেন না, কারণ ইএমআই ইএমআই মিনিমাম পাঁচ হাজার টাকা হতে হবে।
আচ্ছা ওকে,
ওটা ইমরান, তুমি কি গেম খেলতেছো?
আচ্ছা জিটিএ খেলতেছে কিন্তু ভাইয়া, যা জিটিএ সিক্স।
জিটিএ, জিটিএ সিক্স কিভাবে?
আচ্ছা, যারা জিটিএ খেলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের টিভিতে আসলে যাদের বাসায় টিভি আছে, টিভিতে আসলে গেম খেলতে চাচ্ছেন, মানে ফিল নিতে চাচ্ছেন, চিন্তা করতেছেন আসলে বড় মনিটরে আপনার ফিল, মোবাইলে অনেকে কমেন্টস করে, আমি দেখছি যে কমেন্টস করে ভাই এই গেমগুলো তো মোবাইলেও পাওয়া যায়, কিন্তু আসলে মোবাইলে আর টিভিতে ফিল অন্যরকম।
এই এই হ্যাঁ
যারা বড় স্ক্রিনে টিভিতে খেলতে যাচ্ছেন দুইটা কন্ট্রোলার দিয়ে, হ্যাঁ, তারা অবশ্যই গেম স্টিকগুলো নেবেন। দেখেন রেজলিউশন মাচ বেটার। এটা চলতেছে R S five,
hmm R S five
R S five চলতেছে। দেখেন ওকে, তাহলে আমরা প্রাইসটাও জেনে গেলাম। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। ভাই, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে তো?
জি, জাস্ট হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। সুন্দরবন পাঠাও বা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন এখন আগে তো কুরিয়ার থেকে প্রোডাক্টগুলো গিয়ে নিয়ে আসতে হতো, কিন্তু এখন আমাদের এখানে আমরা স্টেড ফাস্টের সাথে আমাদের অ্যাকাউন্ট করা আছে।
হুম,
আপনার জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বাসায় বসে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
ওকে, আজকে কিন্তু একদম একটা ধামাকা অফার দিয়েছে ভাইয়া। এই অফার থাকবে তো ভাইয়া?
এই স্টক পর্যন্ত অবশ্যই থাকবে, এই স্টক পর্যন্ত অবশ্যই থাকবে।
আচ্ছা, ওকে, হিউজ স্টক আছে এখন, আপনারা কিন্তু জলদি জলদি যোগাযোগ করতে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই Mk Vlogs এর সাথে থাকেন। আর যারা গেমিং প্রোডাক্ট নিতে চান অবশ্যই গেম স্পট বাংলাদেশের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।